শালিনীকে জব্দ করেই ফুলকিকে কাছে টেনে নিল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত আর ফুলকি দুজন মিলে শালিনীকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তারপরেই বাড়িতে সবাই মিলে সেলিব্রেট করবে বলে খাওয়া দাওয়া চলবে, আর সেই জন্য মাংস রান্না করছে পারমিতা। আর পারমিতার কাছে সবাই চলে এসেছে। তমাল, পিয়াল, ধানু তখন বলে, আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু আজকে থেকে শুরু হলো সবে, এটা কিন্তু চলবে, বাড়িতে এখন হই হুল্লোড় পার্টি লেগেই থাকবে। বৌদি মাংসের পিসগুলো দেখো কি সুন্দর করেছে, বড় বড়, উফ এক পিস দাও তো। তখনই তমাল পিয়াল বলে, দাঁড়া আমাকে মেটে দিবি, বুঝতে পারছিস, মেটে তুই খাবি না কিন্তু। আর তখনই ধানু আর তমাল পিয়ালের মধ্যে ঝামেলা লেগে যায়। ফুলকি তখন বলে, স্যার কোথায় গেল বলো তো, স্যারকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আর তখনই ধানু বলে, ফুলকি এবারে স্যারের জন্য বেশি চিন্তায় পড়ে গেছে। আহারে, ফুলকিটাকে দেখে খুবই খারাপ লাগছে। মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি, স্যার কখন আসবে, স্যারকে তো খুঁজে পাচ্ছি না, স্যারের তো এখনও কোনো দেখা নেই। তার মধ্যেই রোহিত ভাবতে থাকে যে যেটা করবার ছিল সেটা করে ফেলেছি, নিয়ে চলে এসেছে অংশুমানকে। আর বলে, কি ফুলকি কেমন সারপ্রাইজ দিলাম। এরপরে ফুলকি বলে, দাদা ভাই তুমি এসেছো, খুব ভালো হয়েছে, এসো এসো। এরপর অংশু বলে, হ্যাঁ চলে আসলাম ফুলকি, আমি শালিনীর ব্যাপারে সমস্তটাই শুনলাম, এবারে যা বুঝতে পারছি তুমি কি করতে চাও বলো। দেখো রায়চৌধুরী বাড়ির মতন তো আর সব বাড়ি না, এই বাড়িতে একটা সম্মান আছে সবারই। এবারে পুলিশ থানা পুলিশ করলে কিন্তু অনেক দূর এই ব্যাপারটা গড়াবে, এবার তুমি বলো কি করবে। ফুলকি বলে, দেখো দাদাভাই, কারোর জীবন নষ্ট হোক সেটা আমি কখনোই চাইনি আর আজও চাই না, কোনোদিন চাইবও না, কিন্তু অপরাধীরও তো একটা শিক্ষা হওয়া দরকার। তবে এই মুহূর্তে জেঠুমনি অসুস্থ, বাড়ির পরিস্থিতিটা একটু অন্যরকম হয়েছে, সবাই আমরা ভালো আছি, তাই এসবের দিকে আমরা আর যেতে চাই না। কি বলেন স্যার? রোহিত তখন বলে, ফুলকি তুমি যেই সিদ্ধান্তটা নিয়েছো সেটা একদম ঠিকঠাক, আমিও তোমার সিদ্ধান্তটাকেই সমর্থন করছি। এর মধ্যেই পারমিতা তখন বলে, যাক তাহলে তো আর কোনো চিন্তা নেই, এবারে সবাই খেতে বসে পড়ো, আমি দিয়ে দিচ্ছি। তখনই লাবু বলে, কত দিন পর বাড়ির পরিবেশটা বদলেছে, সত্যি আমার কিন্তু বেশ ভালো লাগছে। এর মধ্যেই শালিনী জল খেতে থাকে আর ভাবতে থাকে ফুলকি ঠিক তার সাথে কি কি করেছে। তার মধ্যেই চলে আসে রুদ্র আর বলে, আসবো? শালিনী বলে, এসো। আর কি করতে আসবে, তোমার যা সমস্ত কাণ্ডবাণ্ড দেখলামই তো। রুদ্রদা, আমি চাইলে কিন্তু তোমাকে ফাঁসিয়ে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। রুদ্র বলে, তোমার কথা আর কি বলবো শালিনী, জেতা ম্যাচটা যে এইভাবে তুমি হারিয়ে দেবে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। কোথায় আমি ভাবলাম সব ঠিক হয়ে যাবে, সেটা তো হলোই না, উল্টে সব কিছু ভেস্তে গেল। একেবারে শেষে তুমি এসে ধরা পড়ে গেলে। কি দরকার ছিল এমনটা করার, কি দরকার ছিল?
তখনই শালিনী বলে, দেখো রুদ্রদা, রিস্ক তো আমাদের নিতেই হতো, রিস্ক নিয়েছি হয়নি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই। ফুলকি আমাকে যেভাবে অপমান করেছে, গায়ে হাত তুলেছে, এর বদলা তো আমি নেবই, কেউ আমাকে আটকাতে পারবে না। ফুলকি যেটা করেছে সেটাকে করে, সেটা অন্যায় বলে, আর আমি অন্যায় বরদাস্ত করব না। তখনই রুদ্র বলে, দেখো তুমি যাই করো না কেন, তোমাকে একটা কথা বলি, তুমি আর এসবের মধ্যে আমাকে টেনো না, এবারে একা একা কাজ করতে শেখো, কারণ তোমার যারা কখন যে আমি ধরা পড়ে যাব সে বিষয়ে আমার কোনো গ্যারান্টি নেই, তাই আমি কোনোভাবেই আর তোমাকে হেল্প করতে পারবো না, যা করার তুমি একা একা করো, আর আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। এরপর রুদ্র চলে যায়। শালিনী তখন বলে, শালিনী মিত্রকে চড় মারা তো হাতে নাতে তুমি শিক্ষা পাবে। এরপর সবাই মিলে খাচ্ছে। চলে এসেছে রিকি, দরজার কাছে দাঁড়িয়ে দেখতে থাকে পুরো বিষয়টা, আর বলে, এখানে তো দেখছি সবাই হাসাহাসি করছে, দাদাকে এই বিষয়টা বলতে হবে। আর এদিকে অংশুমান বলে, পারমিতার রান্না তো খুবই ভালো, সেই কলেজ লাইফ থেকে ও রান্না আমরা খেয়ে এসেছি। আরে আমাদের কলেজে যখন ও খাবার নিয়ে যেত তখন তো হুটোপাটি বেঁধে যেত, এ বলে আমি খাবো, তো ও বলে আমাকে একটু দিস। পারমিতা বলে, সত্যি অংশু, সেসব দিনগুলোর কথা মনে পড়লে একটা কথাই মনে হয়, দিনগুলো কত তাড়াতাড়ি কেটে গেল তাই না? অংশুমান তখন বলে, সে তো ঠিকই বলেছ, আসলে আমাদের জীবনটাই এরকম, আমরা অনেক তাড়াতাড়ি যেন মনে হয় সব কিছু দিনগুলো কাটিয়ে ফেলছি। এর মধ্যেই পারমিতা বলে, আরে রিকি তুমি কখন এলে? রিকি তখন বলে, পারমিতা দি তুমি বলেছিলে অংশুমানকে যে আমি ওকে ভালোবাসি? তখন পারমিতা বলে, না রিকি, সেটা তো বলা হয়নি, তবে তুমি চিন্তা করো না, আমি এই কথাটা অবশ্যই বলবো। রিকিকে তখন খেতে বলে, রিকি খেতে চায় না। চলে এসেছে লাবু আর বলে, রিকি তুমি কখন এলে? দাঁড়াও তোমার জন্য আমি ভাত বেড়ে দিচ্ছি। রিকি বলে, না বৌদি আমি এসব কিছুই খাবো না, আমার ভালো লাগছে না, তুমি বরং নিয়ে যেও, আমি চলে গেলাম, বলেই বেরিয়ে যায়। তখনই ফুলকি বলে, আচ্ছা দিদিভাই এই মেয়েটা কি করতে এসেছিল এখানে? পারমিতা বলে, কে রিকি? রিকি তো এমনি এসেছিল। ফুলকি বলে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি যে ওর দাদা ওকে এখানে খবর নিতে পাঠিয়েছে, প্রমাণের জন্য আমি জামাইবাবুকে ধরতে পারলাম না, আর জামাইবাবুকে ধরতে না পারলে তখন কিছু করারও নেই, তবে তদন্ত আমাদের চালিয়ে যেতেই হবে। আর বোনের যে নজর পড়েছে আমার দাদাভাইয়ের দিকে, সেটাও আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। এর মধ্যেই রোহিত বসে বসে বই পড়ছিল। ফুলকি সেই মুহূর্তে জল রাখতে যায়, আর রোহিত ফুলকির হাতটা ধরে এমন টান দেয় যে ফুলকি একেবারে রোহিতের কাছে গিয়ে পড়ে। রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে বলে, thank you ফুলকি, তুমি যদি আমাকে না বাঁচাতে তাহলে এখনও শালিনী তার নোংরা প্ল্যানটা চালিয়ে যেত। ফুলকি বলে, স্যার আপনি এসব নিয়ে মাথা ঘামাবেন না, আপনি শুধু শুধু এই ব্যাপারটাকে নিয়ে মাথা ঘামাচ্ছেন, আমি তো আছি, আর নিজের লোকের মধ্যে ক্ষমা চাইতে নেই আর thank you বলতে নেই। যাই হোক, বলছিলাম স্যার দাদাভাইয়ের ব্যাপারটা কি ভাবছেন? মানে দাদাভাইকে আর দিদিভাইকে মেলাতে গেলে তো আমাদের একটা প্ল্যান করতে হবে। রোহিত বলে, ফুলকি তোমার মাথায় আবারও এইসব চাগান দিয়েছে? তুমি তো দেখলে যে অংশুদা মানে বৌদিকে কথাটা বলে বৌদি কতটা রেগে গিয়েছিল, ওদের মধ্যে তো আবার বন্ধুত্বও করিয়ে দিলে, আবার তুমি সেই প্রসঙ্গে যাবে?
তখনই ফুলকি বলে, কিন্তু দাদাভাই যেমন দিদিকে ভালোবাসে, দিদিও তেমনি ভালোবাসে। আমি বলছি স্যার, বিশ্বাস করুন, দিদিভাই ভালোবাসে। আমি যদি না দেখতাম ভালোবাসাটা তাহলে বলতাম না, কিন্তু আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি আমাদের দিদিও দাদাভাইকে ভালোবাসে। তখনই রোহিত বলে, ঠিক আছে, এটা নিয়ে একটা প্ল্যান করতে হবে, সেটা কয়েকদিন বাদেই করা যাবে। ফুলকি বলে, হ্যাঁ, কারণ যত তাড়াতাড়ি সম্ভব দাদাভাইয়ের সাথে দিদিভাইয়ের বিয়েটা দিয়ে দিতে হবে। দিদিভাই তো ভয় পায়, তাই হয়তো এসব ব্যাপার নিয়ে ভাবছে, আর সেই জন্য বলতেও পারছে না কিছু। অন্যদিকে দেখা যায় বাড়িতে ফোন এসেছে পারমিতার কাছে, আর সোমা ফোন করেছে, কিন্তু পারমিতা ভাবে আবার হয়তো ফুলকিরা ইয়ার্কি করছে। তখন বলে, এই যে ফুলকি, তুমি আবার শুরু করেছো? ফুলকি বলে, আমি কি শুরু করেছি? পারমিতা বলে, কেন তুমি শুরু করনি তো কে করেছে? সোমাই ফোন করেছিল, কিন্তু ভাবছে ফুলকি অ্যাক্টিং করছে, কিন্তু সোমা আর চিরদীপ বাড়িতে সত্যি সত্যি এসেছে। আর পারমিতা বলে, সোমা চিরদীপ তোরা? সোমা চিরদীপ বলে, হ্যাঁ, আসলে আমরা তো আজকে আবার একটা পার্টি রেখেছি, পুরনো বন্ধুবান্ধবরা মিলে করবো, আসতে হবে কিন্তু তোকে। পারমিতা বলে, এই রে, আমি ভেবেছিলাম হয়তো ফুলকি আবার ওই আর কি করছে ফোন করে, সরি ফুলকি। তখনই সবাই বলে, আরে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আমরা কিন্তু তোর জন্য অপেক্ষা করব। কিন্তু পারমিতা যেতে চাইছিল না। লাবু বলে, যেতে হবে পারো, তুই যাবি, অনেক মজা করবি। এরপর ফুলকি আর রোহিতও যেতে চাইছে। তখনই চিরদীপ আর এদিকে সোমা বলে, হ্যাঁ আপনারাও যেতে পারেন, কোনো অসুবিধা হবে না, আর অংশুমান তো আছেই। মনে মনে ফুলকি ভাবে, এটাই সেই সময় যখন ওদের দুজনকে এক করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। দিদিভাইকে বুঝতে হবে দাদাভাই তাকে ঠিক কতটা ভালোবাসে।